আপনারা কারা কারা মস্কো আসতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট কোনো ট্রিপে দেখা গেলো একসাথে আমরা আসতে পারলাম, অথবা কোনো ব্লগার যদি আমার video দেখে থাকেন একসাথে আসা যাবে, সমস্যা নাই। একসাথে ট্যুর করলাম, ব্লগ বানাইলাম, একটা গেট টুগেদারের মতো, যারা ব্লগার আছেন। আর ঘুরতে আসতে চাইলে অবশ্যই ঘুরতে আসতে হবে। আমার ট্রাভেল ব্লগ সিরিজ শুরু করলাম মস্কো দিয়ে, এরপরে আরও অনেক সিটিতে ঘুরবো। এখানে আপনাদের বলে রাখি, যারা মানে ইয়াতে আসবেন, কি বলে মস্কোতে আসবেন, আশা করি মস্কো ঘুরতে চান বাংলাদেশ থেকে অথবা অন্য কোনো দেশ থেকে, তো সৌদি থেকে, দুবাই থেকে আসতে চান, তারা আসবেন। আসার পরে এখানে মেট্রো থেকে নেমে হচ্ছে এয়ারপোর্ট থেকে আপনি মেট্রো স্টেশন আসবেন। মেট্রো স্টেশন থেকে আপনি আসবেন হচ্ছে ছয় নাম্বার, তারপর নয় নাম্বার। সবথেকে ভালো হয় ইয়ান্ডেক্স যে অ্যাপটা আছে, এই অ্যাপটা ইনস্টল করবেন এবং ওখানে আপনি লোকেশন দিবেন। একটা সিম আপনি ট্যুরিস্ট সিম নেবেন, যেটা টেলিটু মনে হয় এখন প্রোভাইড করে, সাত দিনের মতো চলে, ওটা আপনি নিয়ে নিতে পারবেন। দেন একটা হোটেল বুকিং করবেন, হোটেলের জিনিসপত্র রাখবেন আমি যেভাবে রাখছি। তারপরে হচ্ছে আপনি টোটাল যে জিনিসপত্রগুলো রাখার পরে ফ্রি হয়ে যাবেন। আমার মতো এরকম একটা জ্যাকেট পরবেন, যদি গরমের সময় হয় তাহলে তো সুন্দর করে হাফ পাতা প্যান্ট ট্যান্ট হাফ প্যান্ট পরে চলে বেরোয় যাবেন, অথবা আপনার মতো বেরোবেন। দেন আপনারা হচ্ছে ঘুরতে চলে আসবেন। বিভিন্ন বাস হচ্ছে আপনাকে দেখালাম সোশ্যাল কার্ড কীভাবে নেয়, ওই একটা কার্ড নেবেন যেখানে তিন দিন চার দিন পাঁচ দিন, বাট ওরা তিন দিনের বেশি বোধ হয় দেয় না, তো তিন দিনের একটা ই নেবেন। এরপরে আপনি ইচ্ছা মতো ঘুরবেন, bus, train, metro, unlimited pass, ঠিক আছে। যদি তা না করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার একটু আলাদা খরচ বেশি আসার সম্ভাবনা থাকে। আমি সব থেকে চিপ রেটে ঘোরার চেষ্টা করছি। যারা কাপল আছে তারা একটু ভালো রুম নেবেন, যাদের টাকা পয়সার প্রবলেম নেই তারা একটু ভালো রুম নিতে পারে, সমস্যা নেই। বাট আমার জন্য বা আমাদের মতো ট্রাভেলদের জন্য it's best best price, ঠিক আছে। ওকে, আর রাশিয়াতে কিন্তু ওই যে ওই সমস্যাটা নাই যে আপনি এখানে টাকা পয়সা মাইর যাবে, হ্যান যাবে, ত্যান যাবে, এগুলো কিন্তু ইয়া নাই। সো সেক্ষেত্রে কিন্তু আপনি এটা নিশ্চিন্ত থাকতে পারবেন আরামসে। ঠান্ডা কিন্তু ভালোই পড়তেছে, আমরা ঠান্ডায় জমে যাচ্ছি, কারণ হচ্ছে বাতাস চলতেছে। রাশিয়াতে একটা সমস্যা হচ্ছে যে ঠান্ডা মানে যে আপনার যে ফিল ফিলটা কিন্তু মানে আপ ডাউন করে হচ্ছে বাতাসের উপর। বাতাস যদি না থাকে তাহলে আপনার ঠান্ডা পড়লে গায়ে লাগে না, বাট যদি বাতাস পড়ে সেক্ষেত্রে কিন্তু অনেক গায়ে লাগে। আমরা এখন ঢুকতেছি ক্রেমলিনে, এবং একটা মানে অসাধারণ ফিল। এটা হচ্ছে বলা যায় যে একদম মনে হচ্ছে যেন রাজাদের বাড়ি, আসলেই রাজার বাড়ি, এবং এটা অসাধারণ একটা ভাইব। এখানে দেখতেছেন যারা আছে নিরাপত্তার দায়িত্বে, অসাধারণ, এবং ফুল টুল দিয়ে একটা মানে অন্যরকম। আমরা জানি না কেমন ফিল পাচ্ছেন, আমি তো ভাই সেই ফিল পাচ্ছি। এটা মনে হচ্ছে যে কোনো রাজা বাদশা থাকে এখানে এবং তার বাড়ি, সে সামনে গার্ডেন, অন্যান্য জিনিসপত্র। আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা এখন কিছু ফটো সেশন করবো এই জায়গায়, দেন আমরা এখান থেকে যাব হচ্ছে রেড স্কোয়ার।
সেরকম একটা জায়গা এবং ফটো টটো তোলার জন্য সেই। আপনারা যারা মস্কোতে আসবেন অবশ্যই জায়গাটা ঘুরতে মিস করবেন না, কারণ ঘোরার মধ্যে এইটা একদম কাছাকাছি, মেট্রো স্টেশন দিয়ে সবকিছু কাছাকাছি হলে আপনার জন্য সুবিধা হবে। সো সেক্ষেত্রে এইটা কিন্তু অনেক হেল্পফুল হবে যে আপনি এইসব জায়গায় ঘুরতেছেন, খুব কাছাকাছি সবকিছু, যেগুলো আপনাকে মানে একটা ভাইবও দিবে, সাথে ঘোরার মজাটাও পাবেন আপনি। আর পুরনো স্থাপত্য নিয়ে যাদের খুব মানে মানে আকর্ষণ, তারা কিন্তু এটা খুব মজা পাবেন করতে, মানে এটা এখানে ঘুরতে খুব মজা পাবেন। সো আমরা এখানে কিছু ফটো সেশন করব। আমরা এখন নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি, সেটা হচ্ছে রেড স্কোয়ার। সো চলুন রেড স্কোয়ারে ঘুরে দেখি কেমন লাগে সেখানের পরিবেশ এবং সেই জায়গাটা কেমন। আমাদের সাথে থাকুন, পুরো ব্লগ জুড়ে আপনাদের জন্য রয়েছে আজকে তিনটা সিরিজ। তিনটা সিরিজে আমি তিনটা জায়গা এক্সপ্লোর করব। সো আজকে ক্রেমলিনে এক্সপ্লোর করলাম, এরপরে হচ্ছে রেড স্কোয়ার, তারপরে কালকে হয়তো বা দুই তিনটা পার্ক, এভাবে। সো দেখতে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন অবশ্যই। যারা আমেরিকা আমেরিকা করেন, আমেরিকার থেকে কোনো অংশে কম না কিন্তু। আপনারা তার রাস্তা, রাস্তার পাশ সব দেখলে বুঝতে পারতেছেন। এটা কিন্তু আলাদা একটা হোটেল, এবং এই হোটেলে কিন্তু মানে যে হায়াত যে হোটেলটা দেখলেন, এটা কিন্তু ইন্ডিয়ান মালিক আর কি। আর মানে সব জায়গায় আছে তারা, আর আমরা বাঙালিরা এখনো তেমন কিছু করতে পারি নাই। সো এখন আমরা আছি রেড স্কোয়ারের পিছনের দিকে। আমরা এখান থেকে কি না, এখান থেকে যাওয়া যাবে না, আমরা এই সাইডে ঘুরে যাবো, এই সাইডে ঘুরতে হবে।
Вот это вы сняли эту шпалу металла и новую вот эту вот поставили.
И гости столицы. Добро пожаловать на Опытную.
এখন যে রেড স্কোয়ারের যে মেইন আকর্ষণ আর কি, এই বিল্ডিংটা, এই গির্জাটা, এটার সামনে এখন আমরা মেয়ে একদম সামনে চলে এসেছি। সো কেমন দেখাচ্ছে অবশ্যই জানাবেন, আর এটা আপনাদের এর কেমন লাগছে এই জায়গাটা এবং আমার ভিডিওতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এই মিউজিয়ামটা ঢোকার ইচ্ছে ছিল, ওটা কিন্তু বিশাল এক ঘড়ি, ওটা মাথায় ভিতরে ঢোকার ইচ্ছে ছিল, বাট বোধহয় আজকে বন্ধ, অথবা আরও আগে ঢুকতে হতো। সো আমাকে কালকে জানতে হবে, যদি হয় তাহলে কালকে হয়তো আপনাদের ভিতরে ঢুকে দেখাবো। জানি না ভিতরে হয়তো ভিডিও করতে দিবে না, বাট আমি ঢুকে দেখবো আর কি।
Да, и э, он писал письма, э, и
এখানে আমরা ঢুকতেছি,
Поедем тогда. Покрепко.
Ah, yeah, yes.
এটা কিন্তু ভিতরে ঢোকা যায়, কিন্তু এই আসলে আমরা ঢুকবো না। এখানে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী আছে তারা অবশ্যই ঢুকে দেখে যাবেন, আপনাদের এর ভালো লাগার জায়গা হবে অবশ্যই। এখন আমরা হচ্ছে এর পিছনে দাঁড়ানো, আর এটা হচ্ছে পাশ থেকে এরকম দেখায়, দূরের থেকে অনেক বেশি সুন্দর লাগে, কাছের থেকে যতটা মানে না তার থেকে দূরের থেকে বেশি সুন্দর লাগে। সো আমরা একটু এখানে কিছু ফটো সেশন করবো, ফটো তোলা হয়ে গেলে তারপরে হচ্ছে আমরা এখানে আর একটু ঘুরবো টাইম নিয়ে। এটা আলেকজান্ডারের মাথা নাকি কার মাথা আল্লাহ জানে, বুঝছেন আর কি বলতেছে রে, যুদ্ধের সময় কিছুটা বোঝাচ্ছে। সো এই আর কি, আমরা মানে রেড স্কোয়ার বলতে এই পুরোটা জায়গাটা স্কোয়ারের উপরে, এবং এই জন্য এটাকে রেড স্কোয়ার বলে। এবং রেড স্কোয়ার বিল্ডিং হচ্ছে মেইনলি এই, এইটা হচ্ছে রেড স্কোয়ার বিল্ডিং, আর এটা হচ্ছে গির্জা। সাইড যদি দেখি আমরা এটাকে, এটা হচ্ছে side by side, side by side আমরা সামনের দিকে যাই একটু, যে আমরা আমি কটা ছবি তুলবো, আমার ছবি তোলা হয় নাই, সব জামাল ভাই ছবি তোলা হচ্ছে আজকে। এটা হচ্ছে ওই যে সুইট কর্ন আর কি, ওই যে মিষ্টি মিষ্টি ভুট্টা, মিষ্টি ভুট্টা খাইয়ে এখানে খাইতে পারেন আমরা মিষ্টি ভুট্টা। আর আমরা এখানে মিষ্টি ভুট্টা খাইতে পারি আমরা। সো মিষ্টি ভুট্টা খাইতে চাইলে এখানে খাইতে পারেন, শখ, ঠিক আছে, অতটা ভালো লাগে তাও না, আবার খারাপও লাগে তাও না, যার যেরকম শখ সে খাইতে পারেন, সমস্যা নেই। আর এখানে এই যে আমাদের নায়িকারা ছবি তুলতেছে, যেরকম যে যেরকম পারে সে সেরকম ছবি তুলতেছে। আর আমাদের জামাল ভাই ও পিছিয়ে চলে গেছে। রেড স্কোয়ারের পাশে একটা জায়গা যেখানে মনে হয় টাকা দিয়ে আসলে এরা একটু উইশ টুইশ করে আর কি, এরকম কিছু টাইপের। সো এই যে দেখতেছি ভিতরে মনে হয় দেখতে পাচ্ছেন জানি না, একটু কয়েন ফেলানো, ঠিক আছে। এটা আপনাদের কি মনে হয় এরকম উইশ করলে কি কাজে আসবে? যদি আসে তাহলে কমেন্ট করেন, ঠিক আছে। ওই যে এক টাকা দুই টাকার কয়েনই বেশি, দশ টাকার কয়েন তো দেখি না। যাই হোক, মানে মোটামুটি দশ টাকার কয়েনও আছে ফেলাচ্ছে। সো হ্যাঁ আছে, মানে এখানে অনেক কয়েন ফেলানো। আর ওই যে লাল একটা কি ফেলানো দেখা যাচ্ছে কিনা জানি না। সো আমি আছি এর পিছনে রেড স্কোয়ারের পাশে। দেখ চলেন আমরা অন্য সাইডে যাই ভিডিও বানাই। আমাদের তো উইশ টুইশ নাই, জীবনে রাশি আসা দরকার ছিল, চলে এসেছি, আর কি উইশ আসেন।
আমাদের উইশ হলো আল্লাহ তাআলা আমাদের যেন ভালো রাখে এবং আমাদের যেন বরকত দেয় সব কিছুতে, আমরা যেন ভালোভাবে লাইফটাকে লিড করতে পারি, হ্যাঁ, এটাই আর কি। সো আপনাদের কি কি উইশ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমাকে জানাবেন। আমরা এখানে কিছু ফটো সেশন করবো, কারণ এখানে রেড রোড লাইটের ইয়েটাতে খুব ভালো ভালো ছবি আসবে I think. So এটা হচ্ছে পুরো ভিউ প্যানোরামা রেড স্কোয়ারের। সামনের সাইডে তো দেখলেনি, পিছন সাইডে যেতে হবে। ভালো কথা, এ ভালো কথা, আমি ছবি তুলি নাই,
তুলি তোমার না আসো।
তা অন্ধকার হয়ে যাবে। পিছন সাইড ঘুরে আসি, পিছন সাইডে আমরা দেখবো কিরকম দেখায়। এইখান থেকে লাইট লাগাইছে, ওই লাইটগুলো সব উপরে মারে, আর অনেকগুলো ঘন্টা কিন্তু এর ভিতরে। আর এটা পুরো পাইপ দিয়ে প্রাচীর করা, সব পাথরের স্টোন দিয়ে একদম পুরো সুন্দর করে আটকাই দিচ্ছে, সিল করা। সবাই সুন্দর করে করে হাঁটতেছে, যাচ্ছে, আসতেছে, ঘুরতেছে। আমরা এখন রেড স্কোয়ারের পিছন সাইড এখানে দাঁড়ানো। পিছন সাইডে হচ্ছে এটা, এখানে দেখলাম ভিতরে ঢুকতে পারে মানুষ মনে হয়, ঢুকে এখানেও ছবি তুলে। এই যে পিছন সাইড, এখানে আসতে আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না, ফ্রি অফ কস্ট আপনি ঘুরতে পারবেন, দেখতে পারবেন, মজা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
Inside the door.
লোহার, এগুলা লোহার দরজা আগের মতোই আর কি, পুরনো। এখানেও মোটামুটি ভিক্ষুক আছে, টুকটাক সব দিকে থাকে। আমেরিকা বন্ধ আছে তো এখানে থাকবে না কেন?
Грешников прегрешений моих Бога небесного, просвещение Твоя светлость, свет ручной божественный и прибежище.
এটাকে মধ্যে ইয়া পড়তেছে আর কি, ওদের ওই যে কি বলে শ্লোক, তাই পড়তেছে, ওই যে ভিতরে পড়তেছে।
Если чистое души моей, и позор и страхи.
সো আমরা হচ্ছে এখন যাবো একটু নাইট শিফটের দিকে। এখন এই যে স্কোয়ার সুন্দর নাইট যে বিজনেস এরিয়া, বিজনেস এরিয়া যাবো, ওখানে আমরা একটু শপিং মল টল এইসব জায়গায় ঘুরবো। সো ওইখানের ভিউটা কেমন হয়, ওইখানের ফান বা ওখানের নাইট লাইফটা কেমন থাকে। মস্কোর নাইট লাইফ বলে একটা কিন্তু ব্যাপার আছে, বাট জানি না ঠান্ডার সময় কতটা চলে এটা, গরমের সময় বোধহয় খুব ভালো চলে। আমরা এখন ওইদিকে যাবো, দেন ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করতে, আগে কফি খেতে হবে, গলা বসে গেছে, কফি খেতে হবে যে করে হোক। ঠান্ডা মোটামুটি বাতাসের কারণে বেশি ঠান্ডা লাগছে, এমনি নর্মালি কিন্তু অত ঠান্ডা না, ছয় ডিগ্রি চলতেছে, কিন্তু বাতাসের কারণে বেশি লাগতেছে। রেড স্কোয়ার থেকে বের হয়ে যাচ্ছি। আজকের মতো আমরা দিনের শ্যুট শেষ করলাম, কারণ হচ্ছে রাতের বেলায় হচ্ছে এখানে অন্ধকার হয়ে যাবে, তো আমার গোপ্রোরা অত ভালো নাইট মুড নাই, সো ভালো কাজ করবে না। সো দিনের বেলায় আমরা কালকে অন্য আরও তিন চারটা জায়গায় ঘুরবো, যেহেতু আরও একদিন আমরা মাঝখান টাইম দিচ্ছি, সো দুই দিন ঘুরবো। তো আমরা এরপরে হচ্ছে দিন হয়তো মস্কো স্টেট ইউনিভার্সিটি কিছু পার্ক এবং অন্য জায়গায় ঘুরবো। আর আজকে কিছু রাতের ফটো সেশন করবো। আর এদিকে হচ্ছে আমরা এখন একটা মার্কেটে যাব, দেখবো মার্কেটগুলো কেমন। আমাদের আমরা যদি ভরনেজ থাকি, ভরনেজের থেকে এখানে মার্কেট অবশ্যই উন্নত, বাট মার্কেটগুলো আমরা দেখবো কতটা কম্পেয়ার করবো, দাম কেমন হতে পারে, ঠিক আছে। সো যদি কোনো কিছু কম দামে পাই নিয়ে নিলাম, বলা যায় না, দেখা গেল নিয়ে নিতে পারি। সো আমরা এখন যাচ্ছি। সো আজকের ব্লগ এই পর্যন্তই, সেকেন্ড পার্টের জন্য ওয়েট করুন, আমরা সেকেন্ড পার্টে অন্য আরও অনেক অনেক কিছু শেয়ার করবো। এখানের খাবারটা তো দেখাইলাম, আর এখানে আরও কিছু কালচার দেখাবো, চেষ্টা করবো আর কি। সো সে পর্যন্ত ভালো থাকুন, আমার সাথে থাকুন, অবশ্যই Explore With CM সাথে থাকুন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, সে পর্যন্ত বাই বাই।